বিয়ের আগের দিনের ফিলিংসটা যদি আসলে ভালোবাসা মানুষের সাথে হয় তাহলে তো ফিলিংসটা খুবই সুন্দর। ফ্যামিলির পছন্দে বিয়ে হচ্ছে, ভার্সিটির আমি পরিচিত ছিল। এই যে আজকে আমার হলুদ, কালকে আমার বিয়ে ইনশাল্লাহ।
এদিকে বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টি এবার বউ সেজে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। চলেন এই বিষয়ে আগে তার মুখ থেকে শুনে আসা যাক।
ফ্যামিলির পছন্দে বিয়ে হচ্ছে, ভার্সিটির আমি পরিচিত ছিল। এই যে আজকে আমার হলুদ, কালকে আমার বিয়ে ইনশাল্লাহ।
যেহেতু তানিয়া বৃষ্টি নিজের মুখে বলে দিয়েছেন, তাহলে সত্যি তিনি এবার অভিনেতা আরশ খানকে ধোকা দিয়ে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। আরশ খান এবং এই অভিনেত্রী তানিয়া বৃষ্টির দীর্ঘদিনের প্রেমের ইতি টেনে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই তানিয়া বৃষ্টি। কিন্তু এখানে বড় প্রশ্ন, এই অভিনেত্রীর বিয়ের জন্য পাত্র হিসাবে কাকে চয়েস করেছেন, এটি এখন জানতে চায় তানিয়া বৃষ্টির ভক্তরা। অনেকেই বলছে আরশ খানের সাথে যেহেতু দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল, আরশ খানেই এই অভিনেত্রীর জীবনসঙ্গী হতে পারে, এমন প্রশ্ন এখন নেট পাড়ায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু এই অভিনেত্রীর জীবনসঙ্গীকে তার নাম এখনও উন্মোচন করেননি এই তানিয়া বৃষ্টি। তবে নেটিজেনদের চোখ তো আর ফাঁকি দিতে পারবে না এই অভিনেত্রী, তাই অনেকে ধারণা করছেন আরশ খানেই হল তানিয়া বৃষ্টি স্বপ্নের নায়ক।
লিস্টটা অনেক বড়, হ্যাঁ, যে কেমন ছেলে পছন্দ। আমার আসলে ছেলেদের অনেক সুন্দর হতে হবে ব্যাপারটা কখনোই আমাকে অ্যাট্রাক্ট করে ছেলেদের হাইট, ছেলেদের চুল, আর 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 মানে ছেলেটা কতটা সোবার, মানে ওদের পার্সোনালিটিটা আমাকে অ্যাট্রাক্ট করে। সো এই জিনিসগুলো তো বাহ্যিক, এগুলো হচ্ছে ঠিকঠাক, কিন্তু এছাড়া একটা মানুষ অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে।
আরশ খানের সাথে এই বিষয়ে জানতে চাইলে আরশ খান বলেন, তানিয়া বৃষ্টি বিষয়ে কিছু বলতে রাজি নয় এই অভিনেতা। এছাড়াও আরশ খানের মন্তব্য অনুযায়ী তিনি এক প্রকার এই অভিনেত্রীর কোনো বিষয়ে মন্তব্য করতে চান না এই ড্যাশিং অভিনেতা।
উনি একজন অভিনেত্রী, আমি একজন অভিনেতা, এই আমি অভিনেতা হওয়ার চেষ্টা করছি।
বাট মানে মানে শোনা যায় যে আপনাদের একটু অন্যরকম একটু সম্পর্ক আছে, মানে কাজের মানে কাজ মানে ছাড়াও, এদিকে আসলে মানে সত্য কিনা?
আমিও ছোটবেলায় শুনেছিলাম নিম গাছে ভূত থাকে। এখন আমার রুমটাই নিম গাছের সামনে, আমি এখন যে বাসাটাতে থাকি, আলহামদুলিল্লাহ গত 3 বছর এখন পর্যন্ত আমি ভূত দেখিনি। তানিয়া বৃষ্টি অভিনেত্রী হিসেবে ভালো, খুব ভালো অভিনয় করেন। সহশিল্পী হিসেবে তাকে আমি পেয়েছি, আমার সকল রকমের এক্সপিরিয়েন্সই আছে, ভালোটাও আছে খারাপটাও আছে।
সম্প্রতি ধারণা করা যাচ্ছে আরশ খান এবং তানিয়া বৃষ্টির প্রেমের গুঞ্জনে যা উঠে এসেছিল, ঠিক তেমনি এখনও তাদের মধ্যে মান অভিমান এখনও রয়ে গিয়েছে।
তো নিলয়ের সাথে আমার অনেকগুলো এরকম সিন আছে যে আমরা হয়তো গালে কিস করছি। হাগের সিনটা যেটা আমার আর আরশের প্রথম নাটক ছিল, ওইটার মধ্যে আমাদের লাস্ট সিন যেটা ছিল ওইটা হচ্ছে থাকে না একদম প্রপার হাগ, যে আসলে ভালোবাসার যে হাগটা হয়, ওইটা আমার মনে আছে। সো এটা আমি বলতে পারবো হাগের কথা।
তাহলে কি সত্যি সত্যি এই ছোট পর্দার অভিনেত্রী তানিয়া বৃষ্টি আরশ খানকে ছাড়াই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে, এমন প্রশ্নের উত্তরে আমরা অনুসন্ধান করে দেখি। এই তানিয়া বৃষ্টি সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসেনি, তিনি একটি নতুন নাটকের শুটিংয়ের জন্য নিজেকে বউয়ের সাজে তৈরি করছেন নাটকের জন্য। তবে নেটিজেনরা মনে করেন এভাবে আরশ খানকে একদিন ফাঁকি দিয়ে সত্যি সত্যি বিয়ে করে নিবেন এই ছোট পর্দার অভিনেত্রী তানিয়া বৃষ্টি।
আরশ খান এবং তানিয়া বৃষ্টির প্রেম কি তাহলে আজীবন অমর হয়েই রবে, নাকি তাদের দুজনকে এক করতে চায় এই দেশের কোটি কোটি ভক্তরা? এই বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
মেয়ে দেখতে এসে মাথা নিচু করে থাকলে হবে?